আমের উঁইপোকা। এটি আমের জন্য তেমন ক্ষতিকর না হলেও কখনও কখনও শিকড় ও কাণ্ডের ক্ষতি করে। এর প্রতিকার হল রানীপোকাসহ উইপোকার ঢিবি ধ্বংস করা, খাদ্য ফাঁদ ব্যবহার করা, মাটির হাঁড়িতে পাটকাঠি, ধুইঞ্চা রেখে জমিতে পুঁতে রেখে পরে তুলে উইপোকাগুলো মেরে ফেলা। গাছে উইপোকার মাটি সরিয়ে দিয়ে পোকা মেরে ফেলা, সম্ভব হলে পানি দিয়ে ধুইয়ে গাছ পরিষ্কার করে দেয়া। অতি আক্রমণের ক্ষেত্রে ক্লোরপাইরিফস গ্রুপের কীটনাশক যেমন ডার্সবান 20 ইসি 5 মিলি লিহারে পানিতে মিশিয়ে কাণ্ডে ও গোড়ার মাটিতে স্প্রে করা অথবা কার্বারিল গ্রুপের সেভিন বা সিনারিল 85 SP EC 5 মিলি লিহারে পানিতে মিশিয়ে স্প্রে করা। পরবর্তীতে যা যা করবেন না। ১. বাগান অপরিচ্ছন্ন রাখবেন না। পরবর্তীতে যা যা করবেন। ১. ফল সংগ্রহ শেষ হলে গাছের মরা ডালপালা, ফলের বোটা, রোগ বা পোকা আক্রান্ত ডালপালা ও অতিঘন ডালপালা ছাঁটাই করে পরিষ্কার করে দিন। মাঝে মাঝে বাগানের মাটি চাষ দিয়ে দিন। এতে মাটিতে জীবনচক্রের কোনো স্তর বসবাস করে এমনে পোকা মারা যাবে। ২. পরিষ্কার করার পর একটি ছত্রাকনাশক ও একটি কীটনাশক দ্বারা পুরো গাছ ভালোভাবে স্প্রে করুন। ৩. নিয়মিত বাগান পরিদর্শন করুন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.